ইমানের কালেমা ঘরে ঘরে জারি করবে। আল্লাহু আকবার কয় না। তোমরা কি আমার নবীর কথা বিশ্বাস করো? কারা কারা বিশ্বাস করো হাত তোলো।
আল্লাহু আকবার,
শুধু কি তাই?
হাসাহাসি করিও না।
আহা, পশ্চিম জয়নারায়ণপুরের মানুষ শুনে নাও, আমাদের কলিজার টুকরা, মাথার ছাতি আল্লামা মাওলানা লুৎফুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমিন।
আমরা ওনার মাহফিল শুনতাম, ওনার মাহফিলে দলে দলে যাইতাম।
আল্লাহ
আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, জানাজায় শরীক হইছি।
আল্লাহ
এখন তো আর কবরের কাছে যাইয়া কাইনলেও আল্লামা লুৎফুর রহমানকে আর পাওয়া যাবে না।
না
ও জয়নারায়ণপুর এলাকাবাসী, আমি ইসমাইল আল্লামা লুৎফুর রহমান সাহেবের মতো অত বড় হই নাই, দাবিও করি না, কিন্তু বয়স তো কিছুদিন হয়েছে।
কে
সুতরাং হায়াত কতক্ষণ আছে জানি না, বলে যাই, আল্লাহর আসমান জমিন সাক্ষী থাকুক, তোমরা আজকে এই মাহফিলের সাথে কি আচরণ করেছ।
আল্লাহ আল্লাহ আপনার কাছে মাফ চাই। আল্লাহ আল্লাহ
আবু দাউদ শরীফের হাদিস, একেবারে সহিহ হাদিস। আমার নবী বলছেন, উম্মত রে, একটা সময় আসতেছে, একটা সময়
আসতেছে।
আসতেছে, ইউহলিকুল্লাহুল মেলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। গোটা পৃথিবীতে যত ধর্ম, কি কইছে ক
গোটা পৃথিবীতে যত ধর্ম, গোটা পৃথিবীতে যত ধর্ম
বলেন বলেন সবাই বলেন, গোটা পৃথিবীতে যত ধর্ম, যত মতবাদ,
ধর্ম মতবাদ,
আমার নবী বলেন ইউহলিকুল্লাহ, আল্লাহ কুল্লাহা, আল্লাহ সবগুলো ধ্বংস করে দিবেন। ইল্লাল ইসলাম, থাকবে শুধু গোটা পৃথিবীতে ইসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গোটা পৃথিবীতে থাকবে শুধু,
ওরা ইসলাম,
জোরে কয় না,
ইসলাম।
আমার মনে হয় এগুনের লাগে সন্দেহ আছে, জিজ্ঞেস সন্দেহ আছে, এটা বেঈমান বেঈমান বেঈমান।
ঠিক
কারণ আমার নবী আল্লাহ কোরআনে সার্টিফিকেট দিচ্ছে, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ঠিক।
আল্লাহ কয় আমার নবী বানাইয়া কোনো কথা বলেন না, আমি আল্লাহ ওহির মাধ্যমে জানাই, তারপরে আমার নবী তোমা করে জানায়।
হয় না। ঠিক ঠিক
আর সেই নবীর হাদিসের কথা বলার পরে দিয়া তোমাকে চেহারার অবস্থা আমি দেখছি অন্যরকম। তওবা করো, রাশিবালা আছে, মালাকুল মউত আজরাইল আইব, খাপ করে ধরে টান দিব।
ঠিক।
মা গো কই শিখু দিবি যে, মা কনের হরে গো কনের আগে দিয়ে তোরে লই গো।
হিসাব না, কথা ঠিক।
তোমাকে মতো বহু যুবক দুনিয়া ছাড়িয়া গেছে, না যায় না?
গেছে
সোজা অনের খেয়াল আসেনি
ইনশাআল্লাহ।
কি? মরি সোজা হইবেন না সোজা হই মরবেন?
সোজাই মারবো,
কথা পরিষ্কার কথা বলেন,
সোজাই মারবো,
কি মরি সোজা হইতে হইব না সোজা হই মরতে হইব?
সোজাই মারতে হইব।
যারা সোজা হই মরতাম চাই তারা হাত তুলি না রায় থাক।
আল্লাহু আকবার।
এই তো কইলাম হাদিস,
জি
আমাদের নজর আছে।
জি
এবার শোনো কোরআনের আর এক আয়াত। তোমরা মুন্সি মৌলবী করে কি মনে করছো? কোরআন আয়াত শোনো। আজকের পৃথিবীতে, গোটা পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ। কত কত? ঠিক আছে নি? শিক্ষিত যুবকরা বাবা কথা কইস, আর পণ্ডিত না হইল খোরাকি সারে পরিমাণে আরবি, উর্দু, ফার্সি, বাংলা, ইংরেজি পাঁচ ভাষা পড়ছি,
আল্লাহু আকবার।
একার বেকুব মনে করিচ্ছে। আজকের পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ, এর ভিতরে
কোটি
পৌনে দুইশো কোটি মুসলমান।
আল্লাহু আকবার।
কত?
পনেরো দুশো কোটি
পৌনে দুইশো কোটি। দুইশো কোটিও এখনো পুরে নেই। ক কোটির মধ্যে?
পনেরো সাড়ে আটশো মধ্যে কোটির মধ্যে
সাড়ে আটশো। আর আড়াইশো কোটি এখনো খ্রিস্টান। পৃথিবীতে এখনো আড়াইশো কোটি।
খ্রিস্টান
তাইলে সব ধর্মের লোকের মধ্যে এখনো খ্রিস্টান বেশি।
বেশি, ঠিক
ওরা কথা কয় না। জনসংখ্যায় খ্রিস্টানরা এখনো এক নম্বর।
বেশি।
আর আমার আল্লাহ কোরআনে কয়, কোরআন বিশ্বাস করো,
এটা কিন্তু এরকম করে না হিসেবে।
ওয়াইমিন আহলিল কিতাবে ইল্লা লায়ুমিনান্না বিহি কাবলা মাউতিহি। আল্লাহু আকবার কয় না। যুবকরা শোনো, আমাদের জীবনের এখন বিকালবেলা, আমরা এখন যাওয়ার পথে। কথা বলে যাই, মনে রাখিও,
আল্লাহ
আমার আল্লাহ বলছেন, ওয়াইমিন আহলিল কিতাবে ইল্লা লায়ুমিনান্না বিহি কাবলা মাউতিহি। সব নবীর ইন্তেকাল হইছে, একজন নবী ছাড়া। ওরা কয় না, তিনি কে?
সব নবীর ইন্তেকাল হয়েছে।
হযরত ঈসা। ওনারে আল্লাহ সশরীরে জীবিত আসমানে নিয়ে রাখছে।
আল্লাহু আকবার।
তো আল্লাহ এই আয়াতে কয়, ওই ঈসা নবীরে আমি আবার পাঠাবো। কোথায়?
আবার দুনিয়াতে দুনিয়াতে
পাঠানোর পরে ঈসা নবী কয়েক বছর এই পৃথিবীতে থাকবে আখেরি নবীর উম্মত হিসাবে,
যে
এবং উনি জেহাদে নেতৃত্ব দেবেন।
যে
তো আল্লাহ এই আয়াতে কয়, ঈসা নবী আসিয়া ঈসা নবীর ইন্তেকাল হওয়ার আগে আগে গোটা পৃথিবীতে
যে
একটা ইহুদি অথবা একটা খ্রিস্টানও ঈমান না নিয়া বাকি থাকবে না।
আল্লাহু।